কষ্ট লাগছে? কষ্ট হচ্ছে নাকি হুজুর আজকে ঘন্টাখানেক হয়েছে এখানে থাক, চলবে বাবা? প্রায় একটা বেজে গেছে, নাকি এখানে শেষ করে দিই? আওয়াজ আসে না, আওয়াজ আসে না। যারা দাঁড়িয়ে আছেন কষ্ট হচ্ছে না? জায়গা নাই বসার, বসার জায়গাটা একটু শর্ট হয়ে গেছে। তারপরে যারা দাঁড়িয়ে আছেন কি শেষ করে দিব? যারা বসে আছেন তেনাদের তো সমস্যা নাই, যারা দাঁড়িয়ে আছেন শেষ করে দিব নাকি হুজুর কোরআন শোনার কথা শুনে তো ভালোই লাগে মনে হয় হুজুর এখন যে এতক্ষণ ধরে ঘন্টাখানেক শুনতেছি, মনের মধ্যে কোনো টেনশন ডিপ্রেশন কোনো কাজে আসতেছে? কোনোরকম টেনশন যে আগামীকালকে কি খাবো কি পরবো, কোনো টেনশন আসতেছে? আল্লাহু আকবার। আরো জোরে বলেন না আল্লাহু আকবার। একবার বুঝে দেখেন না, কোরআন শোনার কথা পড়ে দেখেন, পড়লে বুঝতে পারবেন। যদি মন থেকে বুঝার চেষ্টা করেন তখন বুঝবেন, এখন বুঝে আসবে না। কেন জানেন? আপনি যখন কোনো কিছু খাবেন তখন কি টেস্ট বুঝতে পারবেন, এর আগে আপনি বুঝতে পারবেন না। যতক্ষণ পর্যন্ত জিহ্বায় টাচ না পড়বে আপনি ততক্ষণ পর্যন্ত স্বাদ বুঝবেন না, টেস্ট বুঝবেন না। ঠিক তেমনি ভাবে আল্লাহ বলছেন কুল্লু নাফসিন দাইকাতুল মাউত, the taste of death, মৃত্যুর স্বাদের কথা বলা হয়েছে। স্বাদ, মৃত্যুর স্বাদ, বান্দা মৃত্যুর স্বাদ আপনাকে গ্রহণ করতে হবে। ওই স্বাদ গ্রহণ করলেই বুঝতে পারবেন আপনি জান্নাতি না জাহান্নামী, ঠিক না? এর আগে বোঝা যাবে না, এর আগে বুঝতেই পারবেন না। দেখেন আমার নবীর কাছে হাদিসের মধ্যে এসেছে এক মহিলা আসছে, মির্গি রোগী আছে না এলাকার মধ্যে? মির্গি রোগটা বুঝেননি? মির্গি যখন রোগ হয় কাঁপতে থাকে, কাঁপতে কাঁপতে পড়ে যায়, সেন্সলেস হয়ে যায়। মহিলা এসেছেন, সাহাবায়ে রাসূল, সাহাবী ছিলেন, নবীর কাছে এসেছেন, ইয়া রাসূলুল্লাহ। এখন নবীর কাছে আসছেন এই আকীদা নিয়ে যে নবীজি যদি লোহানে দাহান, জিব্বা মোবারক থেকে থুতু মোবারক যদি একটু লাগায় দেয়, সে ওখানে সুস্থ হয়ে যায়। সুবহানাল্লাহ কয় না? তো যখন লোহানে দাহান লাগানোর জন্য ওই লালা মোবারকটা নবীজির জিব্বা মোবারক থেকে নেওয়ার জন্য নবীজি একটু থুতু যদি দিয়ে দেয় বা ফু দিয়ে দেয়, একটু ঝাড়ফুঁক করে দেয়, আল্লাহ শাফা দিবেন, এই নিয়তে এসছেন। এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি মহিলা মানুষ, মির্গি রোগ উঠলে ওই রোগটা যখন উঠে শরীর থেকে কাপড় সরে যায়, পর্দার খেলাফ হয়, পর্দা তো ফরজ, আওয়াজ দেয় না, ঠিক না? এখন বলতেছি ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু যদি শেফা করে দিতেন, আল্লাহ যদি এই উসিলায় সুস্থ করে দিত। নবীজি বলতেছে দোয়া করবো না শেফা করব? বলে হুজুর দোয়া করলে কি হবে? বলে দোয়া করলে রোগ থাকবে, কিন্তু এটা ধৈর্য ধরার কারণে আল্লাহ তোমাকে জান্নাতি বানিয়ে দিবে। সুবহানাল্লাহ জোরে বলুন।
বলে হুজুর তাহলে দোয়া করেন। সুবহানাল্লাহ বলেন। হুজুর তাহলে ইয়া রাসূলুল্লাহ দোয়া করেন। বলে বুঝো কিন্তু দোয়া করলে কিন্তু ইমতিহান থাকবে। তো সাহাবায়ে রাসূল দেখেন সেই মা বোনদের কি আকীদা ছিল। এখনকার মা বোনদের তো আকীদা এরকম ঠিক নাই। আমরা যদি বলি পর্দা করো, বলে হুজুররা আমাদের ভ্রাতৃত্ব, আমাদের কি বলে স্বাধীনতা কেড়ে নিচ্ছে, এগুলো বলে নাউজুবিল্লাহ। আমি বললাম মাগো আপনাকে যত প্রোটেক্ট করে রাখা যায়, আমরা ইসলাম আপনাকে প্রোটেক্ট করে রাখতে চাই এই জন্য, কারণ আলমারির মধ্যে টাকা পয়সা রেখে যদি খোলা রাখি সেফ থাকবে? আওয়াজ দেন, সেফ থাকবে? আপনি কিমতি, আপনি দামি, আপনি বোন, আপনি কারো স্ত্রী, আপনি কারো মা হন। এখন আমাদের যুবক অনেক দেখা যায় সেলফি একটা তুইলা বউর সাথে, আওয়াজ দেন, আপনার বউ আরেকজনকে কেন দেখাচ্ছেন? এগুলি ইহুদি নাসারার ষড়যন্ত্র। আপনার বউ বিয়ের মধ্যে গায়ে হলুদের পারমিশন দিয়ে দিচ্ছেন, একজন নারীর জন্য চারজন জাহান্নামী হবে, নাউজুবিল্লাহ পড়েন। প্রথম হলো তার বাবা, দ্বিতীয়ত হলো তার স্বামী, তৃতীয়ত তার ভাই, বড় ভাই, চতুর্থ হলো তার বড় সন্তান, ছেলে সন্তান। সুবহানাল্লাহ কয় না? চারজন ব্যক্তি একটা নারীর কারণে জাহান্নাম। আপনি যদি কারো ভাই হন, কারো স্বামী হন, কারো বাবা হন, কারো ছেলে হন, আপনার মা বোন স্ত্রী থাকলে যেই থাকুক না কেন তাকে পর্দা করতে হবে। যদি আপনি তাকে পর্দার জন্য আদেশ না দেন, জাহান্নাম আপনার জন্য ওয়েট করছে। ঠিক না বলেন? এটা আমার নবীর হাদিস। পর্দা তো করতে গেলে আমাদেরকে এটা সেটা, সুম্মা মাআযাল্লাহ। অথচ সেই নারী বলতেছে ইয়া রাসূলুল্লাহ আমার জন্য দোয়া করেন। যখন নবীজি হাত তুলেন বলেন যে আল্লাহ তুমি তাকে জান্নাত হিসাবে কবুল করে নাও। এখন নবী দোয়া করছে, আল্লাহ কি কবুল করবে কি করবে না? jannati nari এখন যেদিক দিয়ে যায় সবাই বলে ওই যে আমার নবী দোয়া করছে, jannati nari দেখো, সব খাওয়াতিনরা সমস্ত মা বোনরা দৌড়ায় দৌড়ায় গিয়ে দেখা করছে, হাতে ধরে দোয়া চাচ্ছে, বলে তুমি তো সুস্থ হতে গিয়েছিল, দোয়া নিয়ে আসলা, তুমি তো সুস্থ হও নাই। বলে মির্গি রোগ থাকুক, রোগ যিনি দিয়েছেন তিনি তো সাফা দিবেন, ঠিক না? আমার আল্লাহ বলছেন এত বড় অপরচুনিটি, আমার নবী বলতেছেন যে জান্নাতি হবি না দোয়া নিয়ে সুস্থ হবি? বলে অসুস্থ থাকি, কাগারে কাগারে মরে ইতনি আর আস্তু যে চুন চুন খাইও মাছ, ওরা জিয়ারে খাইও না তো নেন আমারে পিয়া কি মিলাম কি আস। বলতেছে সমস্ত কিছু হয়ে যাক, আমার সমস্ত কিছু চলে যাক, তারপর আমার চোখটা থাকুক যাতে রব্বে করিমকে দেখতে পারি, আমার রোগ থাকুক সমস্যা নাই, সুস্থতা যিনি দিয়েছেন তিনি অসুস্থ করবেন, যিনি অসুস্থতা দিয়েছেন তিনি সুস্থ করবেন। হয়তোবা ফকির আজকে কোন এক সময় বাদশা হয়ে যেতে পারি, আজকে বাদশা কালকে ফকির হয়ে যেতে পারি, আরে রব্বে করিমের হয়ে যায়। আমার নবী বলেছেন জান্নাতি, এখন যেহেতু জান্নাতি হিসাবে দোয়া করে দিয়েছেন, এখন আর টেনশন নাই। দুনিয়াতে যেই অবস্থায় থাকে না কেন, নবীর সুপারিশের কারণে, দোয়ার কারণে আখিরাতে তো আল্লাহকে দেখতে পাবো, ঠিক না? আল্লাহু আকবার।